আমার জন্মদিন গতকালকে ছিল, অনেকটা লেটে ভিডিওটি পোস্ট করলাম। যাই হোক, সবাই ভালো আছেন, আমিও অত্যন্ত ভালো আছি। এটা আমার জন্মদিনে আমার মায়ের হাতে রান্না আমি খাবো। কারণ কি বলুন তো, মা পৃথিবীর এমন একটা বিষয় যেটার সঙ্গে সব কিছু মিলেমিশে থাকে এবং জন্মদিনের মায়ের হাতে রান্নার মানে স্বাদটা পুরোপুরি একদম আলাদা। মা সুন্দরভাবে ডাল করেছে, মাছ করেছে এবং মিষ্টি সাজানো আছে দেখতে পাচ্ছেন। অসাধারণভাবে রান্না করেছে এবং প্রত্যেকটা খাবার অত্যন্ত সুন্দর মিষ্টি দেখতে পাচ্ছেন, দই দিয়েছে এবং আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী আমরা একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট বাড়িতে করেছিল। এবং প্রদীপের শিখাটা কেন জ্বলছে এটা তো জানার কথা, কারণ প্রদীপ হচ্ছে আমাদের জীবনে এমন একটা বিষয় যেখানে উজ্জ্বলভাবে জ্বলে থাকবে এবং প্রত্যেকটা মানুষের জীবনে যাতে এইভাবেই প্রদীপ জ্বলে থাকে, তারা কোনো সময় যেন আলোটা না নেভে, সেই জন্যই এই প্রদীপ জ্বালানো। এবং মা আমাকে স্বাভাবিকভাবে আশীর্বাদ করবে সেই অপেক্ষায় অবশ্যই আছি, কারণ এই দিনটার অপেক্ষায় সবাই আমরা প্রত্যেক সন্তানরাই থাকি। এবং মা দেখতে পাচ্ছেন এখানে আমাকে ধান দুব্য দিয়ে কার্যত আশীর্বাদ করবে বলে সেরকমভাবে প্রস্তুতি মা সব জায়গাতে সব জেলার মধ্যেই দেখুন অল্প অল্প করে দিচ্ছে। কারণ মা ব্যাপারটা কী বলুন তো, এমন একটা সাবজেক্ট যেখানে মা সবসময় সন্তানের ভালো চায়, এটা কিন্তু আমরা প্রত্যেকে এক বাক্যে মেনে নিই। এবং মা আমাকে আশীর্বাদ করবে, এটা কিন্তু খুব বড় একটা পাওনা সন্তান হিসাবে। এবং মা আমাকে দেখুন মাথায় ধান দুব্য দিচ্ছে এবং ভিডিওটি শ্যুট করছে আমার সন্তান, ভিডিও শ্যুট করছে। এবং আমার ছেলেকে আমি বলছি ভালো করে কর, ও তো অতটা দক্ষতা নেই, ও অত বোঝে না। মায়ের পায়ে প্রণাম করছি, মা আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছে। সন্তানকে দেওয়ার কিছু নেই, আশীর্বাদ ভালোবাসা এর থেকে বড় কিছু মনে হয় না আমার প্রাপ্য আছে বলে কিছু মনে করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।